ঝড় বৃষ্টির রাত্রে আমি, লালটু আর মিন্টু আমাদের গ্রামের একটা ছোট্ট ক্লাব ঘরে বসে আড্ডা দিচ্ছিলাম। মিন্টু বলল,
লালটু, আজকে আমি খবরে দেখলাম আরও সাত দিন ধরে বৃষ্টি হবে, তো কি করব ঘরে বসে, কিছু তো বল।
মিন্টু, তোর ওই আলতু ফালতু কথা বাদ দে দিনি। এখন খবরে যা কথা বলছে সব কথা এখন ভুল হচ্ছে। কালকে বাদ দিয়ে দেখ বৃষ্টি থেমে যাবে।
লালটু ঠিকই বলছে মিন্টু, এখন খবরে কথাই একটাও সঠিক হচ্ছে না। এখন খবরে যা বলছে ঠিক তার উল্টোটা হচ্ছে। তোরা বস রে, আজকে আবার আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। ওদের দল থেকে আমি উঠে পড়লাম, কারণ আমাকে আজকে খুব তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। এখন খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কী করব? বাইরে এসে দেখলাম প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টিতে বাড়ি যাওয়া মুশকিল হয়ে যাবে। তাই মনে মনে ভাবলাম নয়তো আর একটু বসেই যাই, কিন্তু না, বাড়িতে বউ বলেছে আজকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবে। তাই আমি ক্লাব থেকে বাড়ি পানে রওনা দিলাম। রাস্তাঘাটে ভীষণ কাদা জমেছে, এই কাদাতে হেঁটে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু কী করব, বাড়িতে যে বউ বলেছে আজকে সকাল সকাল বাড়ি চলে আসবা, তাই আজকে আমি খুব তাড়াতাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি। কিন্তু মাঝ রাস্তায় যে এত প্রচণ্ড বৃষ্টি হবে বুঝতে পারলাম না, তাই আমি একটা গাছের নিচে দাঁড়িয়ে পড়লাম। এভাবে গাছের নিচে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই, আমাকে এভাবে দাঁড়িয়েই থাকতেই হবে। আমি মনে করলাম আমি এখানে একলা আছি, কিন্তু আমি জানতাম না যে আরেকটা সাধু বাবাও আমার সামনে ছিল। তো ওই সাধু বাবা আস্তে আস্তে আমার দিকে হেঁটে হেঁটে আসলো, এসে আমার সামনে দাঁড়ালো। আমি সাধু বাবাকে ভালো করে একটু দেখলাম, দেখলাম একটা কালো পাঞ্জাবি পরে সাধু বাবা আমার সামনে দাঁড়িয়ে আছে। হা হা হা, তুই এখানে কি করছিস? জায়গাটা মোটে ভালো না, চলে যা এখান থেকে। এইসব কথাগুলো বলেই সাধু বাবা আমার পাশ দিয়ে আস্তে আস্তে চলে গেল। কিন্তু সাধু বাবা এত রাত্রে এই জঙ্গলে কি করছে আমি বুঝতে পারলাম না। আমার সাধু বাবার কথা শুনে ভীষণ ভয় করছিল। কিন্তু শুনেছি নাকি এই সামনেই কোথায় একটা কবরস্থান আছে, তাই আমি তাড়াতাড়ি করে যেতে লাগলাম। কবরস্থানটা তো পার করতে হবে। যাই, আস্তে আস্তে হেঁটে হেঁটে এখান থেকে চলে যাই। যেতে যেতে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল আবার। কবরস্থানের সামনে যখন যাই, মারাত্মক বৃষ্টি, কী করে বুঝতে পারলাম না। আমি যখন কবরস্থানের ভেতরে ঢুকলাম তখন আমার পা হাত পা কিছুই নড়াচড়া আর করছে না। ভয়ে আমি ওখানেই দাঁড়িয়ে থাকলাম। দেখলাম যে একটা ডাইনি আমার সামনেই চাকু হাতে করে তেড়ে আসছিল। আমি ভীষণই ভড়কু মানুষ, তাই আমি ডাইনিকে দেখে আর তাকিয়ে থাকতে পারলাম না ডাইনির পানে, তাই ওখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। পরে নাকি শুনেছি ওই সাধু বাবাই আমাকে আমার বাড়িতে পৌঁছে দিয়েছিল।